জয় পাগলা বাবা, জয় বন্ধুরা, সবাইকে অনেক অনেক স্বাগত আমার চ্যানেলে। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি সেটি হচ্ছে বৃষরাশির মাসিক রাশিফল, অর্থাৎ সেপ্টেম্বর মাসের মাসিক রাশিফল নিয়ে। কিরকম যাবে সেপ্টেম্বর মাসটা বৃষ রাশিদের জন্য সেই সব বিষয় নিয়ে আলোচনা করব এবং তার সাথে সাথে আলোচনা করব যে আপনাদের জন্য টোটকা বা প্রতিকার কি আছে, যাতে আপনাদের কর্মের এবং ভাগ্যের যে বাধা সেগুলোতে যাতে উন্নতি আসে, সেগুলো যাতে ভালোভাবে গতি ফিরে পায়। তো চলুন বেশি বাক্য ব্যয় না করে আলোচনার মূল বিষয়বস্তুতে ফিরে আসছি। সর্বপ্রথম আমি আলোচনা করব আপনাদের কর্মজীবন এবং ব্যবসায়িক জীবন নিয়ে। কর্মজীবনের দৃষ্টিকোণ থেকে যদি আমি দেখতে যাই তাহলে কর্মজীবনে কিছুটা কর্মের কিছুটা চাপ থাকবে, মানসিক দিক থেকেও কিছুটা অস্থিরতা আপনার মধ্যে প্রভাব বিস্তার করবে, কিন্তু তা সত্ত্বেও আপনার কর্মের উন্নতি রয়েছে, নতুন পদপ্রতিষ্ঠার যোগ রয়েছে, তার সাথে সাথে আপনাদের পদোন্নতির যোগ রয়েছে। এটি সরকারি এবং বেসরকারি উভয় ক্ষেত্রেতেই আপনারা লাভবান হতে চলেছেন সেই সব বিষয় নিয়ে, এবং আর্থিক দিকটা আপনাদের এই পরিস্থিতিতে উন্নতি হবে। দীর্ঘদিন ধরে যাদের কর্ম বাধা ছিল বা বলতে পারেন যে দীর্ঘদিন ধরে আপনারা যারা প্রমোশনটা পাচ্ছিলেন না, আটকে ছিল আপনাদের, সেটা কিন্তু এইবার আপনাদের ভালো সুযোগ আসতে চলেছে। আপনাদের এই সময়টাতে আপনাদের পদোন্নতির একটা যোগ সুন্দরভাবে দেখা যাচ্ছে। এর সাথে সাথে যেসব জাতক বা জাতিকারা বহুদিন ধরে বেকার যুবক যুবতী যারা বসেছিলেন, যারা ভাবছিলেন যে অনেকদিন ধরে কাজবাজ কোনো কিছু পাচ্ছিলেন না, বা আপনারা দীর্ঘদিন ধরে চাকরি খোঁজাখুঁজি করছিলেন, সেরকম মনের মতন চাকরি পাচ্ছিলেন না, সেই জায়গাটাও আপনাদের খুব সুন্দর উন্নতির যোগ আসছে। আপনারা একটু যোগাযোগ মাধ্যমটা আর একটু ভালোভাবে বাড়ান, আপনাদের কিন্তু ভালো কাজের একটা অফার আসতে চলেছে, ভালো কাজ আপনারা পেয়ে যেতে পারেন। এবার যে বিষয় নিয়ে বলবো সেটা হচ্ছে আপনাদের ব্যবসায়ীদের নিয়ে। ব্যবসায়ী যারা রয়েছেন তাদের জন্য মাসের শুরুটা একটু উত্থান পতন যাবে, একটু সমস্যা দেবে, কিন্তু দ্বিতীয়ার্ধ থেকে কিন্তু আবার ধীরে ধীরে আপনাদের ব্যবসাতে দারুণ লাভ আসতে চলেছে। ব্যবসাতে আপনারা ভালো সাফল্যতা লাভ করবেন, অর্থভাগ্য আপনাদের খুলবে, আর্থিক দিকে আপনাদের উন্নতি হবে এবং ব্যবসাতে আপনারা লাভের মুখ আগের তুলনায় আরো বেশি পরিমাণে দেখতে পারবেন। ধীরে ধীরে সারাটা সেপ্টেম্বর মাস আপনাদের উন্নতি আরো বেশি পরিমাণে আসবে, ভালো পরিমাণে টাকা পয়সা আপনাদের আসতে শুরু করবে এই বিষয়টাতে। এই তো গেল আপনাদের যারা চাকরি এবং ব্যবসার মধ্যে রয়েছেন। এবার আলোচনা করব যারা শিক্ষার্থী আছেন। শিক্ষার্থীদের জন্য সাধারণ শিক্ষার্থীদের জীবনে কিছুটা বাধা বিপত্তি আসবে, কিছুটা একাগ্রতার অভাব দেখা দেবে, কিছুটা আপনাদের সমস্যা দেবে যে আপনাদের ঠিক মতন মনোনিবেশ হবে না, আপনাদের ঠিক মতন পড়াশোনায় মন বসবে না, একটু অন্যদিকে একটু সোশ্যাল মিডিয়া বলতে পারেন বা আপনাদের মোবাইল এইসব অ্যাট্রাকশন ওইদিকে আপনাদের অ্যাট্রাক্ট করবে মাইন্ডটা বেশি, একটু বাইরের জগৎ নিয়ে আপনারা বেশি এই সময়টাতে ওর মধ্যে ইনভলভ থাকবেন বেশি। তো সেটাকে আপনাদের নিয়ন্ত্রণে আনতে হবে, নচেত আপনাদের কিন্তু পড়াশোনায় যথেষ্ট ভালো মতন বাধা সৃষ্টি হবে। এরপরে যারা উচ্চশিক্ষার জন্য পড়াশোনা করছেন বা যারা কম্পিটিটিভ এক্সামের জন্য সরকারি চাকরির জন্য পড়াশোনা করছেন তাদের দিকটা যদি আমি বলতে যাই তাহলে তাদের কিন্তু এই সময়টা খুব ভালো সময়। আপনারা এই সময়টা ভালো পড়াশোনা অগ্রগতি লাভ করবেন। আপনাদের যারা বিদেশ যাত্রায় পড়াশোনা করতে চাইছেন তাদের জন্য ভালো সময় রয়েছে, তারা বিদেশ গিয়ে পড়াশোনা করতে পারেন। আপনাদের এর সাথে সাথে যারা সরকারি চাকরির জন্য পড়াশোনা করছেন তাদেরও সাফল্যতা লাভ হবে, তাদেরও ভালো মনের মতন ফল প্রাপ্তি করতে চলেছেন এই সময়টাতে। তো যারা উচ্চশিক্ষার জন্য বিশেষত যারা তৈরি হচ্ছেন তাদের জন্য খুব ভালো সময়, তাদের জন্য খুবই আনন্দময় একটা মুহূর্ত আসতে চলেছে। কিন্তু যারা সাধারণ শিক্ষার্থী আছেন তাদের জন্য কিন্তু শিক্ষায় বাধার সম্ভাবনা রয়েছেন। তো আমি বলবো তাদের বাবা মায়ের কাছে যে আপনারাও কিন্তু একটু সন্তানের উপরে নজরটা দেবেন, কারণ সন্তানের কিন্তু পড়াশোনার উপরে মনোনিবেশ থাকবে না। এবারে যে বিষয় নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে আপনাদের প্রেম জীবন এবং দাম্পত্য জীবন। প্রেম জীবনে আপনাদের কিছুটা অশান্তিপূর্ণ দেখা দিচ্ছে, কিন্তু সেটা চিন্তা করার বিষয় নয়, তার ধীরে ধীরে কেটে যাবে এবং আপনাদের মধ্যে ভালোবাসা আরও বেশি পরিমাণে বৃদ্ধি পাবে। এই সময়টাতে আপনাদের একে অপরের প্রতি টান এবং বিশ্বাসটা আরও বেশি পরিমাণে বৃদ্ধি পাবে। তো প্রেম জীবনের মধ্যে যারা রয়েছেন তাদের প্রথম দিকটাতে একটু সমস্যা দেবে, একটু উত্থান পতন, একটু আপনাদের কথা কাটাকাটি, ছোটোখাটো বিষয় নিয়ে ভুল বোঝাবুঝি, একে অপরের প্রতি অসন্তোষ, একে অপরের প্রতি রাগ, এটা একটু অভিমান, এই জিনিসগুলো প্রথম দিকটাতে একটু আপনারা ফেস করবেন, কিন্তু সেটা কেটে যাবে, সেটা বেশিক্ষণের জন্য নয়। তবে দাম্পত্য জীবন নিয়ে যদি আমি বলতে যাই তাহলে দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু অশান্তির যোগ রয়েছে। স্বামী স্ত্রীর মধ্যে ছোটোখাটো বিষয় নিয়ে কথা কাটাকাটি, ছোটোখাটো বিষয় নিয়ে অশান্তি হতে পারে। আপনি এমন কোনো কথা বলে দিলেন, সেই দিকটাতে অশান্তি পড়বে এবং এর সাথে সাথে আপনাদের পরিবারের কেউ ইনভলভ হবে, যার কারণে কিন্তু সমস্যা আরও বেশি পরিমাণে বৃদ্ধি পাবে। তাই সেই দিকটা আপনাদেরকে নজর রাখতে হবে, কাউকে নিজেদের মধ্যে ইনভলভ হতে দেবেন না। আপনাদের সমস্যা আপনারা নিজেরাই মেটাবেন, নাহলে দাম্পত্য জীবনে কিন্তু সেই অসন্তোষ বা সেই ক্লেশ সেটা কিন্তু আরও বেশি পরিমাণে বৃদ্ধি পাবে, কারণ পরিবারের কেউ না কেউ মধ্যে ইনভলভ হওয়ার চেষ্টা করবে। তো আপনাদের অশান্তি আপনারা আপনারা নিজেদের মধ্যেই মেটান। আর আমি তো বলবো যে যতটা পারবেন মাথা ঠান্ডা রেখে আলোচনা করুন, মাথা ঠান্ডা রেখে এমন কিছু কটু কথা আগের মাথায় বলে দেবেন না যাতে পরে আপনাদের পস্তাতে হয়, এই জিনিসটাকে মাথায় রাখবেন। এবার বলবো আমি আপনাদের পারিবারিক দিকটা। পারিবারিক দিকে আপনাদের সম্পর্ক খুব ভালো থাকবে, পরিবারের সবার মধ্যে ভালোবাসা, মিলমিশ সবকিছু ঠিকঠাক থাকবে এবং এর সাথে সাথে পরিবারের মধ্যে কোনো শুভ অনুষ্ঠান হওয়ার যোগ রয়েছে। পরিবারে তার সাথে আপনি কোনো শুভ অনুষ্ঠানে যোগদান করতে পারেন। পরিবারের মধ্যে পুজো অর্চনা এই ধরনের জিনিসগুলো কিন্তু অনুষ্ঠিত হওয়ার একটা যোগ রয়েছে। বা আপনি কোনো ধর্মীয় অনুষ্ঠান বা কোনো পুজো মন্দিরে গিয়ে কোনো মন্দিরে গিয়ে সেখানে আপনি অংশগ্রহণ করলেন, সেই ঠাকুরের সেবার জন্য নিজেকে নিয়োজিত করলেন, সেই একটা দিক ভালো দিক আসতে চলেছে আপনাদের জন্য। সেই জায়গাটা আপনাদের খুব লাভবান হতে চলেছে। তো পরিবারের মধ্যেও সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। তার সাথে সাথে কোনো ধর্মীয় অনুষ্ঠান বা কোনো তীর্থস্থান, সেই জায়গায় আপনারা যোগদান করতে পারেন, সেখানে যেতে পারেন। বা পরিবারের মধ্যে আপনার বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান হওয়ার যোগ রয়েছে, সেটা একটা খুব ভালো পরিস্থিতি আসতে চলেছে, ভালো একটা সময় আসতে চলেছে এই সময়টাতে, এটা একটা ভালো দিক হচ্ছে। তো পারিবারিক দিকটা যদি দেখতে যাই তাহলে সবকিছুই ঠিকঠাক আছে। পারিবারিক দিকে বিশেষ একটা অসুবিধা কিন্তু এই সময়টা আপনারা দেখতে পাবেন না, বা পারিবারিক দিকেও বিশেষ একটা সমস্যা নেই। আলোচনা করবো এবার আপনাদের স্বাস্থ্য নিয়ে। স্বাস্থ্যের দিকটা আপনাদের একটু নজর দিতে হবে। স্বাস্থ্য আপনাদের যথেষ্ট দুর্বল থাকবে সারাটা মাস ধরে। কিছু না কিছু সমস্যা, যেমন বুকের যন্ত্রণা, জ্বর, বুকের ব্যথা, সর্দি লাগা, ঠান্ডা লাগা, বুকে কফ জমে যাওয়া, এই ধরনের জিনিসগুলো। এর সাথে সাথে আপনাদের পেট সংক্রান্ত সমস্যা, এই পেটের ব্যথা, বদহজমের সমস্যা, এই জিনিসটা, এটা আপনাদের খুব পরিমাণে, এই দুটো জিনিস আপনাদের খুব পরিমাণে সারাটা মাস ধরেই কিছু না কিছুভাবে আপনাদের কোনো কোনো জাতক জাতিকাদের আপনাদের কিন্তু ভুগতেই হবে জাতক জাতিকাদের। সুতরাং আপনাদের যদি এই ধরনের কোনো রকম সমস্যা দেখা দেয়, অবশ্যই আমি বলবো যে এই জিনিসগুলোকে ঠিকঠাক করে নিতে, জিনিসগুলোকে যাতে কোনো রকম কোনো সমস্যা না দেখা দেয়। ওভারঅল যদি আমি দেখতে যাই তাহলে মাসটা মোটামুটি আপনাদের ঠিকই আছে, আর্থিক দিকটাও আপনাদের যথেষ্ট ভালো উন্নতি রয়েছে। এর সাথে সাথে বাড়িতে কিন্তু আপনারা কোনো নতুন কোনো ব্যক্তির আগমন বা নতুন কোনো পরিবারে কোনো সদস্যের কিন্তু আপনাদের বাড়িতে আসতে চলেছে, সেটাও আপনারা একটা ভালো দিক অনুভব করতে পারবেন যে পরিবারে কোনো না কোনো নতুন সদস্যের আগমন ঘটতে চলেছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। যাদের অলরেডি কনসিভ হয়ে গেছে তাদের জন্য খুব ভালো সময়, বা তাদের জন্য একটা ভালো জিনিস আসতে চলেছে, ভালো সুখবর আসতে চলেছে আপনাদের পরিবারের মধ্যে, নতুন সদস্যের আগমন হতে চলেছে আপনাদের পরিবারে। তো পরিবারের মধ্যে আনন্দ তো অবশ্যই বজায় থাকবে, তার সাথে সাথে আর্থিক দিক আপনাদের উন্নতি হবে, অর্থভাগ্য খুব পরিমাণে খুলবে, অর্থ আপনাদের আগের তুলনায় খুব বেশি পরিমাণে আসতে শুরু করবে, আপনাদের সেই জায়গাটা ভালো হতে চলেছে। ওভারঅল আপনাদের জন্য এই মাসটা যথেষ্ট অনুকূলের মাস রয়েছে। ছোটোখাটো কিছু বিষয় যদি আমি অ্যাভয়েড করে দিই তাহলে বিশেষ একটা সমস্যা বা বিশেষ একটা অশান্তি কিন্তু আপনাদের এই সময়টাতে নেই, এটাতে আপনারা ভালো ফল লাভ করতে চলেছেন। এবার আমি আপনাদের একটা প্রতিকার বলে দিচ্ছি। প্রতিকারটা কি? সে প্রতিকারটা হচ্ছে আপনাদের প্রত্যেক সোমবার করে মহাদেবের পুজো করতে হবে। একটি বেলপাতা অর্পণ করে আপনাকে মহাদেবের পুজো করতে হবে, বাবার মাথায় জল ঢালতে হবে এবং তার সাথে সাথে বেলপাতা অর্পণ করে বাবাকে সন্তুষ্ট করতে হবে এবং আপনার মনের কথা বাবাকে বলতে হবে। শুধু এটুখানি করুন, খুব একটা কঠিন কাজ নয়, প্রত্যেক দিন করতে হবে এটা। এটা নয়, এই নয় যে সোমবার করেই করবো বা মঙ্গলবার, সোমবার করেই শুধু করবো। আপনাদেরকে প্রত্যেক দিন বাবার মাথায় একটি করে বেলপাতা অর্পণ করে বাবার মাথায় জল ঢালতে হবে এবং বাবার কাছে আপনার মনের সমস্ত দুঃখ কষ্ট সমস্ত কিছু আপনাদেরকে বলতে হবে এবং বলার সাথে সাথে আপনাদেরকে তার কাছে আপনার যেটা ইচ্ছা রয়েছে সেই ইচ্ছাগুলোকে পূরণ করার জন্য আবেদন করতে হবে। আশা করি এটা খুবই সাধারণ কাজ, এই জিনিসটা আপনারা করতে পারবেন। খুবই ছোট জিনিস কিন্তু খুব কার্যকর জিনিস, আপনারাও জানেন ভালো মতন করে। শুধু এটুকুনি করুন, তাতেই আপনাদের ভাগ্য যে যত সুন্দর করে উন্নত হবে আপনারা নিজেরাই বুঝতে পারবেন। আপনাদের সমস্ত বেঁধে থাকা কাজ, সমস্ত আটকে থাকা কাজ, সমস্ত কিছু ধীরে ধীরে দেখবেন ঠিক হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, এই ছিল সম্পূর্ণ রাশিফলটি আপনাদের জন্য বৃষরাশির সেপ্টেম্বর মাসের মাসিক রাশিফল। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক ও কমেন্ট করে জানাবেন। তার সাথে সাথে যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটা অন করে নেবেন। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু পাগলা বাবার জয় লিখতে একদমই ভুলবেন না। আমি পাগলা বাবার কাছে আপনাদের এবং আপনাদের পরিবারের সকলের সুস্থতা, মঙ্গল এবং আপনাদের সমস্ত ইতিবাচক ইচ্ছেগুলোকে যেন তিনি পূরণ করে দেন সেটাই প্রার্থনা করব। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। জয় পাগলা বাবা।